ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারসহ পাঁচ কূটনীতিককে অপসারণ করল মুহাম্মদ ইউনূস পরিচালিত সরকার। নয়াদিল্লি। মুহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ পাঁচজন শীর্ষস্থানীয় কূটনীতিককে অপসারণের সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর এই পরিবর্তনের সম্ভাবনা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছিল। শেষমেশ মঙ্গলবার বাংলাদেশ সরকারের বিদেশ মন্ত্রক এই সিদ্ধান্ত কার্যকর করে। বিদেশ মন্ত্রকের মহাপরিচালক মোহাম্মদ নাজমু নাজমুল হকের জারি করা নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে যে, নয়াদিল্লির হাইকমিশনার মোস্তাফিজুর রহমান ছাড়াও রাষ্ট্রপুঞ্জে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত, অস্ট্রেলিয়ার ক্যানবেরায় নিযুক্ত হাইকমিশনার আল্লামা সিদ্দিকী, বেলজিয়ামের ব্রাসেলসে রাষ্ট্রদূত মাহবুব হাসান সালেহ এবং পর্তুগালের লিসবনে রাষ্ট্রদূত রেজিনা আহমেদকে ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, এই কূটনীতিকদের পূর্ববর্তী সরকারের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখা হচ্ছিল। এই পদক্ষেপের মাধ্যমে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কূটনৈতিক ক্ষেত্রে নতুন নেতৃত্ব আনার পরিকল্পনা করছে বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনার সরকারের অধীনে যারা কাজ করেছিলেন তাদের সরিয়ে দিয়ে নতুন নেতৃত্বের কূটনীতিকদের বসানো হতে পারে। অপসারণের পিছনের কারণ। অনেক বিশ্লেষকদের মতে, এই কূটনীতিকদের সরানোর পেছনে প্রধান কারণ হতে পারে তাদের রাজনৈতিক যোগাযোগ। শেখ হাসিনার সরকারের সময়কালে এই কূটনীতিকরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন এবং সরকারের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ করার গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। ইউনূসের সরকারের সরকার হয়তো এই পুরনো রাজনৈতিক সংযোগগুলি কাটাতে চাইছে, যাতে কূটনৈতিক সম্পর্ক নতুনভাবে গড়ে তোলা যায়। ভারত বাংলাদেশ সম্পর্কের সম্ভাব্য প্রস্তাব প্রভাব। এই কূটনৈতিক রদবদল ভারত বাংলাদেশ সম্পর্কের উপর একটি নতুন মাত্রা যোগ করতে পারে। মোস্তাফিজুর রহমান ভারতে নিযুক্ত বাংলাদেশের প্রধান কূটনৈতিক ছিলেন কূটনীতিক ছিলেন তিনি এবং ভারত বাংলাদেশ সম্পর্ককে শক্তিশালী করার জন্য কাজ করেছিলেন। তাঁর অপসারণে এই সম্পর্কের ক্ষেত্রে কী পরিবর্তন আসতে পারে তা নিয়ে কূটনৈতিক মহলে আলোচনা চলছে। নতুন কূটনীতিবিদদের নিয়োগ এবং তাদের ভূমিকা কী হবে তা এখনও স্পষ্ট নয়। তবে পরিবর্তনগুলি সামনের দিকে সম্পর্কে সামনের সামনের দিনে সম্পর্কের প্রকৃতি নির্ধারণ করতে পারে। পূর্ববর্তী বরখাস্তের প্রেক্ষাপট। এটি প্রথমবার নয় যখন ইউনূস সরকার গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদে পরিবর্তন এনেছে। এর আগে আগস্ট মাসে নয়াদিল্লিতে কর্মরত শাবানা মাহমুদ এবং কলকাতায় ডেপুটি হাইকমিশনার কর্মরত রঞ্জন সেনকে বরখাস্ত করা হয়েছিল। পাশাপাশি গত সেপ্টেম্বর মাসে লন্ডনে নিযুক্ত বাংলা বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে ও ভারত দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছিল। এই ধারাবাহিক পরিবর্তনগুলো বাংলাদেশের নতুন সরকারের কূটনৈতিক ব্যবস্থায় নতুন দৃষ্টিভঙ্গি আনার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এই সিদ্ধান্তগুলি বাংলাদেশের এবং তার কূটনৈতিক অংশীদারের মধ্যে কেমন প্রভাব ফেলবে তা দেখার বিষয়।